আপনারা জানেন বাংলাদেশকে নিয়ে একটা গভীর চক্রান্ত চলছে। বাংলাদেশকে একটা উগ্রবাদী রাষ্ট্র, একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক মহলে উপস্থাপন করার জন্য, একটা কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত এর উপরে আর্মস দিয়ে, অস্ত্র দিয়ে তাদের উপরে হত্যা চালানো হয়। এটা কেমন দেশে আমি বাস করছি, আমি সেটাই জানতে চাই আজকে সরকারের কাছে। আপনারা জানেন হিজবুত তৌহিদ একটি আইন মান্যকারী সংগঠন। গত 30 বছর ধরে আমরা বাংলার মাটিতে নিজের অর্থ, নিজেদের কষ্টে অর্জিত অর্থ ব্যয় করে মানুষের কল্যাণে, মানুষের মাঝে দেশের শান্তি প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছি। আমরা কখনো আইন ভঙ্গ করিনি, এটা আমাদের গর্বের বিষয়। বাংলাদেশে এমন কোন দল নেই যারা এটা প্রাউডলি বলতে পারে যে আমরা একটাও আইন ভঙ্গ করেছি আমার রেকর্ডে, কিন্তু আমরা দাবি করতে পারি যেই দল কখনো আইন ভঙ্গ করেনি, যেই দল বাংলাদেশের সংবিধানকে সম্মান দিয়ে, বাংলাদেশের সংবিধানকে সম্মত রেখে সমস্ত তাদের মানবাধিকার, তাদের ধর্মীয় অধিকার চর্চা করার জন্য, মানুষের মুক্তির জন্য কাজ করে যাচ্ছে, আজকে সেই দলের নেত্রীদের, সেই দলের কর্মীদেরকে বারবার হামলা করা হচ্ছে। আমি আজকে আমাদের এই মানববন্ধন কর্মসূচি থেকে এটাই বলতে চাই, আপনারা জানেন বাংলাদেশকে নিয়ে একটা গভীর চক্রান্ত চলছে। বাংলাদেশকে একটা উগ্রবাদী রাষ্ট্র, একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক মহলে উপস্থাপন করার জন্য, একটা কালিমালিপ্ত করার জন্য, কালিমালিপ্ত করার জন্য একটা চক্রান্ত অনিয়ত রেটেন্টলেসলি তারা কাজ করে যাচ্ছে। এই অবস্থাতে যদি বাংলাদেশের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট যদি এটার উপরে সিরিয়াসলি ব্যবস্থা না নেন, তাহলে বাংলাদেশকে ইন্টারন্যাশনালি একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে উপস্থাপন করা এটা সময় সাপেক্ষের ব্যাপার হয়ে যাবে। শুধু আমরা সেটার বিরুদ্ধে কাজ করে যাচ্ছি। আমি আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে এটাই বলবো, আমরা 72 ঘন্টার একটা সময় দিলাম। যদি এদেরকে যারা হামলা করেছে, যারা হাসুয়া দিয়ে, যারা কুপিয়েছে, যারা সুজনকে নৃশংসভাবে হাসুয়া দিয়ে, কিরিচ দিয়ে কুপিয়ে হত্যা করেছিল, সেই গোষ্ঠী কালকে আবারও আমাদের কর্মীদের উপর যখন হামলা চালিয়েছে, এর বিষয়ে যদি তাদেরকে ইমিডিয়েটলি গ্রেফতার করা না হয়, হিজবুত তৌহিদ এর থেকেও অনেক কঠিনতম পদক্ষেপ নিবে, এটাই আমি বলতে চাচ্ছি।
এই বিষয়টা ছোট করে দেখার নয়, এই বিষয়টা ছোট করে দেখার নয়, এই বিষয়টাকে গুরুত্বের সাথে নিবেন, সেটা আমরা আপনাদের কাছে বারবার বলছি। গতবার যখন সুজনকে হত্যা করা হয়েছিল, যখন আমরা সরকারের কাছে এই বিষয়টা নিয়ে বারবার দ্বারস্থ হয়েছি, সরকার সেটাতে কানে দেয় নাই, সরকার এটাতে কোনো ইম্পর্টেন্সই দেয় নাই বিগত সরকার। যখন 5ই আগস্ট যখন হাসিনা যখন পালিয়ে গেল, যখন এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা এখানে যখন দ্বিতীয় স্বাধীনতা এনেছে, তখনও আবারও এই গোষ্ঠীটি আমাদের উপরে হামলা করার জন্য এমন কোনো জায়গা নাই, এমন কোনো পদক্ষেপ নাই যে সেটা তারা নেওয়া নেই। তারা আমাদের অফিসগুলোকে হামলা করেছে, তারা আমাদেরকে আমাদের পুরো হিজবুত তাওহীদের সদস্যদেরকে বাংলা থেকে ঘুরিয়ে দিবে, উড়িয়ে দিবে, এমনই তাদের প্ল্যান ছিল। আমরা তখনও সেফ ছিলাম না, কিন্তু আমরা তখনও সম্মুখীন ছিলাম, আমরা ফিল্ডে ছিলাম, আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা দৃঢ় ছিলাম। এবং আজকেও আমাদের ভাইয়ের রক্ত আমরা বৃথা যেতে দেব না, এটাই আমাদের অধিকার। আমরা কারো টাকায় চলি না, আমাদেরকে কেউ অনুদান দেয় না, আমরা কারো ডোনেশনে আমাদের আন্দোলন চালাই না, আমরা সম্পূর্ণ নিজেদের রক্ত পানি করা টাকা দিয়ে মানুষের জন্য কাজ করছি। সেই দলকে উড়িয়ে দিবে, ঘুরিয়ে দিবে, ভাষায় উড়িয়ে দিবে, বাতাসের ভেতরে মিশিয়ে দিবে, মাটির সাথে গেড়ে দিবে, সেটা হতে দেবো না ইনশাআল্লাহ। আমরা পারবে না, কিন্তু পারবে না বলছি কেন? কারণ আমরা ফিল্ডে আছি, কিন্তু আমরা আইন মান্যকারী একটা আন্দোলন, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেছি। সরকারকে সব সময়, সব সরকারকে আমরা আমাদের উপরে চলমান সকল অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে আমরা জানিয়েছি, তাদেরকে অবগত করেছি। কিন্তু সরকার যদি সেভাবে নিশ্চুপ থাকে, গণমাধ্যম যদি এটার বিরুদ্ধে, একটা অন্যায়ের বিরুদ্ধে তারা যদি তাদের কলম দিয়ে সোচ্চার না করেন, তাহলে আমি গণমাধ্যম কর্মীদের ভাইদেরকে বলবো, তাহলে আপনাদের এই যে আপনারা মানুষের জন্য কাজ করবেন বলেছেন, আপনারা সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন বলেছেন, আপনারা বলেছেন মানুষকে ন্যায় দেওয়ার জন্য, শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনারা আমাদের ভালো ভালো কাজে, সৎ কাজে সহযোদ্ধা হবেন, তাহলে আপনারাই বা আপনাদের ওয়াদাতে কতটুকু থাকলেন?